আবারও একটি অন্যরকম ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো মানুষের জীবনের সকালটা শুরু হয় নূতন নিয়ম দিয়ে, আবার দিনের শেষটা হয় নানা রকম অভিজ্ঞতা দিয়ে। হয়তো সেটা ভালো অভিজ্ঞতাও হতে পারে, আবার সেটা খারাপ অভিজ্ঞতাও হতে পারে। তো দেখো, মা এখানে পিঠে বানিয়ে ফেলেছে। পিঠে সকালবেলায় বানিয়েছিল মা। তো বানানোর পরে
তুমি রেডি স্কুলে যাওয়ার জন্য? ভালো লেগেছিল কালকে স্কুলে? ঠিক আছে।
ভীম একাদশীর পরের দিন মা সকালবেলা ঠাকুরকে ভোগ সরাবে বলে বসিয়ে দিয়েছিল খিচুড়ি, আর এদিকে ছিল পাঁচমিশালি সবজি, সাথে ছিল 5 রকমের ভাজা, পায়েস আর ফল। তো ঠাকুরের জন্য তুমি যেটাই করো না কেন, মন থেকে যদি করো না, সেটা কিন্তু সত্যিই অমৃততুল্য হয়। তো মা সেদিন যেটা করেছিল সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে কিছু মানুষকেও দেওয়া হয়েছে, সবাইকেই দেওয়া হয়েছে। তো তারা প্রত্যেকে বলেছে অসাধারণ ছিল।
তুমি কি সেজেছো এটা?
পাগলি।
পাগলি? এটা কার সানগ্লাস?
আমার।
তোমার এটা নাকি বাবার?
আমার।
আর এগুলো কি পাশে, এগুলো কি
মালা। মালা।
মালা? তা তোমাকে দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ।
ভিডিও তৈরি করতে যেটা লাগে সেটা হচ্ছে একটা ভালো ক্যামেরাম্যান, একটা ভালো স্ক্রিপ্ট, বা আবার ডান্সার বা অ্যাক্টার। তো দেখো এখানে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে সবাই আছে, একজন ভালো ক্যামেরাম্যান রয়েছে, আবার দুজন ডান্সার রয়েছে। সেই ডান্সার হচ্ছে মোনালি আর রোশনি। আর এখানে ওরা নাচ করছে রূপসাগরের রূপালী। তারপরেই মোনালি চলে এসেছিলো একা একা টেঙ্গে টেঙ্গে গানে নাচ করবে বলে। মোনালি এখানে একা একাই টেঙ্গে টেঙ্গে গানে নাচ করছে আর ওর বান্ধবীরা গান করছে। তো মোনালির টেঙ্গে টেঙ্গে নাচটা কেমন লাগলো, সাথে রূপসাগরের রূপালী গানের নাচটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তার বান্ধবীরা দেখো সবাই মিলে তোমাদেরকে হাই করে দিচ্ছে। তো এভাবেই তোমরা পাশে থেকো, তাহলে ওরাও হয়তো অনেকটা এগিয়ে যেতে পারবে। আমরা গ্রামে যেভাবে বড় ঠাকুরের পুজো দিয়ে থাকি, এখানে ঘট পেতেছে, আসন পেতেছে। আসন পাতার পরে ঘটের মধ্যে ফুল, বেলপাতা, আম্রপল্লব এবং ঠাকুরের প্রসাদ দিয়ে ধ্বনি দেওয়ার পরেই পুজোটা দেওয়া হয়েছিল। আর এখানে মোনালি মেহেন্দি পড়ছে বলে আনন্দটা একটু দেখো, মেহেন্দিটা পেয়ে আনন্দের শেষ নেই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে আমাদের পাশে থেকো, মোনালির পাশে থেকো, তাহলে হয়তো মোনালিও একদিন অনেকটাই এগিয়ে যেতে পারবে। তো দেখো ওর দুষ্টুমি ভরা হাসি, দেখতে থাকো।